ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক বইছে গোটা দেশে। এর মধ্যে নতুন গুঞ্জন ছড়িয়ে পড়েছে একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। অ্যানোনিমাস মেইন পেজ নামের একটি ফেসবুক পেজের একটি পোস্ট শেয়ার করছেন অনেকেই। সেখানে দেখা যায় একদিন আগে একটি সতর্ক বার্তা দেয়া হয়। বলা হয় একটি স্কুল ভবন ভেঙে পড়বে, অনেক শিশু শেষ হতে পারে, খুব দ্রুত ভয়াবহ বিপর্যয় আসছে বলেও সতর্ক করা হয়। বলা হয় ভবনের রক্ষণাবেক্ষণ দুর্বলতার ফলেই এটি ঘটবে। তবে কোথায় হবে, কবে হতে পারে এই দুর্ঘটনা তার কিছুই উল্লেখ করা হয়নি সেই পোস্টে। এমনকি বাংলাদেশের নামও সেখানে উল্লেখ নেই। অ্যানোনিমাস মেইন পেজ নামের এই ফেসবুক পেজটি কারা পরিচালনা করছে তা বোঝার কোনো উপায় নেই, কারণ সবার মুখমণ্ডল ঢাকা থাকে একটি বিশেষ ধরনের মাস্ক দিয়ে। আর পেজটি কোথা থেকে পরিচালনা করা হচ্ছে তাও জানা যায় না। যদিও প্রোফাইল লোকেশনে লেখা আছে হাওয়াই। তারপরও অনেকে বিষয়টিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিধ্বস্ত হওয়া বিমান দুর্ঘটনার সাথেই মেলাচ্ছেন। তবে সাইবার বিশেষজ্ঞরা বলছেন এই ধরনের পেজের কোনো সত্যতা নেই। ফেক পেজ খুলে ভয় ধরানোর জন্য বিশেষ চক্র এসব পোস্ট দিয়ে থাকতে পারে। আবার অনেকে মনে করছেন আগের কোনো একটা পোস্ট হয়তো ক্যাপশন এডিট করে দিয়েছেন, সেটাই মানুষ শেয়ার দিচ্ছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। এই ধরনের পোস্টকে আমলে না নেয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। শুধু এই পোস্টেই নয়, বাংলাদেশের নাম মেনশন করে একাধিক পোস্ট দেওয়া হয়েছে দুই লাখ চুরানব্বই হাজার ফলোয়ারের ওই পেজ থেকে। তবে দুর্ঘটনার বিষয়ে আইএসপিআর জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে। তদন্ত শেষে আরও বিস্তারিত জানা যাবে। এমনকি পাইলট বিমানটিকে ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল বলেও উল্লেখ করে আইএসপিআর। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।